মুহুরী কহুয়া বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প ১৯৯৯ সালে মাননীয় প্রধানমন্ত্রী প্রলয়ঙ্করী পাহাড়ি ঢলের সময় আমি নিয়ে এসেছিলাম। পরশুরাম বাজারের জনসভায় এই প্রকল্পটা বাস্তবায়ন করার ঘোষণা দিয়ে গিয়েছিলেন। অনেক দূর তখন এগিয়ে নিয়ে গিয়েছিলাম, কিন্তু পরবর্তী ২০০১ সালে সরকার পরিবর্তনের পরে এই প্রকল্পটি আর এগিয়ে নেওয়া হয় নাই, যদিও আমাদের এলাকার এমপি প্রধানমন্ত্রী ছিলেন। তখন এটা কোনো ছোট্ট একটা বিষয় ছিল একজন প্রধানমন্ত্রীর জন্য, কেন করেন নাই সেটা ওনারাই ভালো জানেন। আমি আবার উদ্যোগ নিয়েছি এবং আপনারা দেখেছেন মাননীয় আমাদের পানি সম্পদ মন্ত্রীকে আমি সংসদে প্রশ্ন করেছিলাম জানানোর জন্য। এই জুনের মধ্যে সমীক্ষা শেষ হবে, আশা করি উইদিন ডিসেম্বর এই প্রকল্পটি এক টেকে পাশ হয়ে যাবে। পাশ হওয়ার পরে তারপরে ইমপ্লিমেন্টেশনে যত সময় লাগে, এটা অনেক বড় প্রকল্প, যেটা খসড়া ছিল প্রায় ৮০০ কত কোটি টাকা, এটা মনে হয় আরও বাড়বে, কারণ অনেকগুলো এরিয়া যোগ হয়েছে এবং অনেকগুলো বাঁক সোজা করার একটা ব্যাপার আছে, সেগুলো সহ এটা এখন আল্লাহর রহমতে শেষ পর্যায়ে আছে। সমীক্ষার জন্য একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, একটা ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে, ওটা জুনের ৩০ তারিখের মধ্যে ওনারা জমা দেওয়ার কথা। তারা আবার সময় চেয়েছিল বাড়ানোর জন্য, কিন্তু আমি সচিবের সাথে কথা বলেছি, গত সপ্তাহে মন্ত্রীর সাথে দেখা করেছি। মাননীয় মন্ত্রী মহোদয় আমাকে বলেছেন উনি এটা পার্সোনালি দায়িত্ব নিয়েছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব উনি এই সমীক্ষার কাজও শুরু করাবেন এবং একটাকে পাশ করানোর ব্যবস্থা করবেন। বাট আমি পার্সু করতেছি continuous.
Hurling. Be a show stealer.